আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তা আল্লাহর রহমতে আমিও ভালো আছি। একটু মুখে কলা দিছিলাম, যার কারণে মুখে একদিকটা কালো হয়ে একদম কেমন হয়ে আসছে। তো যাই হোক, আমি যেটা বলতেছি, আসলে স্কিন তো সবাই কেয়ার করে, আবার কেউ করে না। তো আমার মনে হয় যে দুপুর টাইমে যখন গোসল করার আগে একটু হালকা পাতলা মুখে কিছু দিলে সব একটু মনে করেন এই কি আমার সামনে দা ঘুরতেছে, মানে স্কিনটাও ভালো থাকে, নিজেকে দেখতেও একটু ভালো লাগে। তারপরে এই বয়সের আমার দেখা, তারপর আপনারা তো যারা আমার দেখতেছেন তারা তো অল্প বয়সের আছেন। তবে মেডিসিন ব্যবহার করেন না, এই গরমের মধ্যে মেডিসিন ব্যবহার করলে কিন্তু প্রথমত গরমে স্কিনটা পুড়ে যাবে, সেকেন্ড হলো পরবর্তীতে আপনাদের অনেক সমস্যা হবে, ব্রণ উঠবে, তারপর আপনার মানে করেন স্কিন ক্যান্সার হবে। আমার হিসাবে এই গরমে আপনাদেরকে মানে কোনো রকমের কোনো নাইট ক্রিম ব্যবহার না করাই ভালো। যারা করেন তাদের জন্যই বললাম, আর যারা করেন না তারা তো কি বলবো। আর আমি একটু মনে করেন এই দুপুর টাইমে হয়তো একটু উপটা নয়তো ডাল নয়তো একটু কলা যাই হোক দেই, প্রতিদিন না, অত সময় কই। আর রাত্রে একটু ভ্যাসলিন দেই, তাও প্রতিদিন না, মাঝে মাঝে যেদিন মনে থাকে ওই দিন। তা আমি যেটা বলতেছিলাম, আপনাদেরও যদি মনে হয় যে স্কিনটা ভালো রাখতে হবে, তাহলে অবশ্যই খাবারের জিনিস দিবেন, যেটা আপনি খাইতে পারবেন না সেটা কেন ব্যবহার করবেন। তো আমি আপনাদের সাথে এখন একটা অনেক বড় দুর্ঘটনা শেয়ার করব, সেটা যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন তাবিয়া কত বড় একটা ই করছে, অকারেন্স করছে, করে এখন শুয়ে আছে, মানে বালিশের মধ্যে মাথা ঢুকাই দিছে। আমি আজকেই কিনছি, সেই জিনিসটা পুরাটা খতম করে দিছে। আমি আপনাদেরকে দেখাই, আজকে কিনি নাই, মানে আজকে বাইর করছি আমি। আপনাদেরকে বলি, দেখেন একটা জিনিস দেখেন, এই যে এটার এক বোতল ছিল গ্লাস ক্লিনার, সেই এক বোতল ক্লিনার এই যে হেনে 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 দিয়াই মুছতাছে। দেখেন, এই দেখেন পুরাটা দেখেন, যেন ধমক দিছে, এই দেখেন অবস্থা। না তুমি কও, এটা তো কি এ করে? হ্যাঁ দেখেন, জানিস যা, মাইর খাওয়ার আগে জানিস যা। তে কি করছিস? এক বোতল নতুন আর কানতেছস? দেখেন দেখেন অবস্থা, দেখেন কই কই দিছে, দেখেন গাছে বসে, দেখেন অবস্থা। এদিকে এখানে দেয় বলো, এদিকে এখানে দেয়, দেখেন পুরা নিচে পুরাটা ফালাইছে, দেখেন পুরা গ্লাস ক্লিনার মা, পুরা বোতল। আপনি দেখলে কইতে পারবেন।
পুরা গ্লাস ক্লিনার এক বোতল ফ্যাস ফ্যাস করে মনে করেন ওয়ালে ডোয়ালের বাইরে দেন কি করছে, এখানে ওখানে ওখানে এটা নিয়েছে মুছতে লিগে, দেখে আবার কানতাছে।
কালকে অন্যায় করবি।
এই দেখো এটা পুরাটা শেষ। এই যেখানে তুমি এখানে দেখলে করতে পারবা, ওয়ালে দেখলে করতে পারবা কি কইরা থুয়ে গেছে। মা লাগে না ধমক দিছে, হ্যাঁ তুই বাসে না, ওই দেখো কই যায় পলাইছে, ওই দেখো কই যায় পলাইছে, বালিশের নিচে। হ্যাঁ ওই যে এটা আমি ভালো করে দাও।
দেখো। I love you.
কেটা এই যে সর্বপ্রথম শুনেন, এই যে দেখতেছেন আসিফ একটা আইসক্রিম চাটতে চাটতে আইছে, অন্যদিক তাকাইছিস কে? এখানে দেখতেছে আমরা আসি না, তো তুই একটা আইসক্রিম খাইতে খাইতে কিভাবে আসলি?
হয়েছে হয়েছে দিগুলো।
আমি স্বপ্ন দেখেছি,
এত বড় পোলা হয়েছে, কোনো জ্ঞান বুদ্ধি নাই।
আমি স্বপ্ন দেখেছি, আর মামি এখানে বসে আছে।
হ্যাঁ
হ্যাঁ,
কি জানি ওই ওখান থেকে দেখা যায়,
ওইখান থেকে দেখছো চাটতে চাটতে
কোন থেকে
ওই ওখান
আইছো।
দেখা যায় না, দেখা যায় না। হুন্ডা লেগে দেখা যায়, হুন্ডা তো পঙ্খিরাজের মতো দেখছে।
এই না তাবিয়া নাও, কোনটা নিবা বেবি? আচ্ছা যাও। তো এখন আবার মনে করেন আমরা নিজেরা কিনা খাইতেছি।
এখন বলছে ভাইয়া ওনা ওনা খাবে, ওনাকে কি দিয়ে যাবে দিয়ে যাবে না কোন।
তুই একটা নে, ওই হইলো অর্ডার দিয়ে দিলাম তোরে। কাকে নেন খাইবেন? ধরেন
মামার ডাকে দিয়ে আসেন, আমার মামার ডাকে। হ্যাঁ,
না পাখি তোর একটা, তোর মামার একটা, তোর চাচুর একটা, হ্যাঁ দুটো একটা নিলাম।
তোমার তো হবে না,
আমার মামার ডাকে। পাখি না দিলে সমস্যা নাই, পাখি না দিলে কোনো সমস্যা নাই, পাখি খাওয়ার দরকার
তোর তো হবে না,
আগে দিয়ে নে তারপরে
নাই,
পাখিকে খাওয়াতে হবে। তোর তো হবে না।
দাঁড়া দেখি তাহিদ দিছি, দেই নাই দিছি তো।
পাখি খাওয়ার কোনো দরকার নাই।
ধর
আম্মু আপনি তাহলে দিবা না?
আসিফ কি দিমু না আসিফ এটা আমার শাশুড়ি দেই গা।
আমি তো খাবোই না, আমি তো খাবোই না।
না না,
যাও তোমার দাদির দাও গা, যাও যাও। ওরে আল্লাহ না না ফিরে যাবে।
আইসক্রিম খেতে হয় না, নিউমোনিয়া হয়, খায়ও না।
তাহলে দাদি ভাই তুই দাদা দাদি পরে এসে খাবে নি।
ধরেন কাকি নেন, ধরেন।
তুমি খাও।
আর আমি খাইছি
না তুমি খাও, এই দাদি খাও।
এটা আপনি অর্ধেক, আমি অর্ধেক।
আরে আমি আপনি খাওয়াচ্ছি, আপনি কি না খাওয়াই না খাওয়াই, আমি খাওয়াচ্ছি, আপনার কোনো টেনশন নাই।
ও তোমার নাই ধরো, এলা তোমার নাই ধরো।
না না আমি খাম না কাকি,
না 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 খাবো না,
এ রানি তুমি লাও, আমি দিচ্ছি আমি।
ওই আমি আরো খাম না। এই তো মেজাজ গরম করে না কত।
মামা
ভিডিও চলছে।
কারণ আমরা আমার ঠান্ডা পড়ে।
গিটি গিটি পাশে
ধর ধর, এই ধরেন
ওই দাদি খাবা,
এটা আপনি অর্ধেক, আমি
আর আমি দিচ্ছি।
খাম না আমি
খাও, খাও এটা।
ওইসে দাদা। যাই হোক এই যে না না এটা দে, এটা ফুলকি তুই এটা নে, আমার ওইটা দে, আমার ওইটা দে, আমার ওইটা দে না, এক কিলো ওইটা দে।
আরে কি আমার বোনে আমি খাবো, আপনি খাবো কে?
আরে দে তুই খাস, মেজাজ গরম হইতাছে না।
ওইটি আমার আপন বোন।
এই ফুলকি চেঞ্জ করে তো চেঞ্জ কর বোন, বাকি চেঞ্জ কর।
রেডি হয় দি ভুলকে দিস না, ম্যারেজ তোর।
সমস্যা কে রে?
এটা ভাঙ্গা।
আমাকে খাওয়ায়।
আর পাখি
গরমের ভিতরে মানুষ শরবত বিলা, এরা আইসক্রিম বিলাচ্ছে। হ্যাঁ।
আল্লাহ গো আল্লাহ। তো এখানে দেখতেছেন এই যে ইলিশ মাছ, আজকে ইলিশ মাছটা অনেক বড়, আমাদের সবার হবে তো খালা? খালা হাসতেছে। খালা এত বড় ইলিশ মাছ কি হবে?
হ্যাঁ,
এত বড় ইলিশ মাছ কি আমাদের হবে?
বাইকে থাকবে
বাইসে থাকবে না? যাক তো খালা, হ্যাঁ এই পাড়ার লোকও খাইতে পারবো না খালা?
কমিটির লোক যদি খাতে দেয়, খাতে চাই তো দেবে। হ্যাঁ, এক পিস করে হবে।
এক পিস করে পুরা পাড়ার লোক খেতে পারবে ইনশাআল্লাহ, বরকত দিবে।
আপনারাও যদি খেতে চান তে কমেন্ট করবেন, পাঠাই দেবো।
এসে পড়ে। হ্যাঁ গুড। খালা এটাও জানে যে কমেন্ট করবেন পাঠাই দিব। দেখেন আমার খালা কত ইয়ে হয়ে গেছে, আপডেট হয়ে গেছে। আমি এই পর্যন্ত হইতে পারলাম না, আমি মূর্খ মূর্খই থেকে গেলাম। আচ্ছা এবার গেলে দেখেন এটা এই ইলিশ মাছ হলো রান্না করার কথা হলো চাল কুমড়ো দিয়ে অনেক দিন ধরে খাইতে ইচ্ছা করতেছিল, যে এখন চাল কুমড়ো আনছে দেখেন। তো এটা কাইটা নিব, দেখতে হবে এটার ভিতরে আসলে কি আছে কেমন, এখানে নিয়ে যা কাটবো। তো এই যে লাউটা আমি কাইটা নিছি, যেহেতু আমার খাইতে ইচ্ছা করছে আপনার এই যে সেই ইলিশ মাছ দিয়ে চাল কুমড়ো দিয়ে, এদিকে আমি কাইটা নিছি। ওটা কাইটা রাইখা দিছি সকাল সকাল। ভাবি এখানে পেঁয়াজ মরিচ কাইটা রাখতেছে রান্না করার জন্য, বাজার করছিল সকাল সকাল খালা। খালারও থালা বাটি ধোয়া হয়ে গেছে, সকালের কাজ। তো
কত ভাবি কো
আমি এদিকে হলো তাবিয়ার জন্য একটু পানি গরম করতেছি, তাবিয়াকে একটু চা বানাই দিব। তাবিয়া চা ছাড়া চলে না তাবিয়ার। এখন কোথায় যাচ্ছেন? ও মা ঘুরাই দিয়ে গেল, এই করে তাবিয়া না খালা।
ভাবি ধরে লাইন কোটা লাগবে নাকি?
পেঁয়াজ মরিচ কাটা হয়ে গেছে। লাজ এটা যাই না গাদা, একটু যাই না গা, লাজনি কাটবো কিনা এটা যাই না গাদা।
এই বন্ধ কর, বন্ধ কর, বেরিয়ে গেল, সব বেরিয়ে গেল, সব বেরিয়ে গেল।
পাখি পাখি যা, যাই না গা, যা
থাক, বন্ধ থাক। লাইন কোটা লাগবে নাকি?
যা। তাহলে চাল কুমড়া, এটা হলো আমি বললাম না আমার অনেক দিন ধরে মন চাইতেছিল যে চাল কুমড়ো দিয়ে ইলিশ মাছ রান্না করে খাবো। তো এটা চাল কুমড়োটা একদম শুটকি টাইপের হয়ে গেছে, মানে এটা হয় না তাজা তা না, রোদ্রে সব শুটকি হয়ে যাচ্ছে। তো এটার একটু সিদ্ধ দিব, একটু হালকা সিদ্ধ দিলে ভালো হবে। চুলায় দিলাম, সিদ্ধ হোক। এবার মাছ দেখি কয় পিস হয়েছে। মাছ হয়েছে একটা, 2 3 4 5 6 7, আচ্ছা হয়ে যাবো আমাদের এতে যথেষ্ট। আর এদিকে লাজনি কাইটা নিচ্ছে আজকেও। আমার শাশুড়ি একদিন পর পর খাইব লাজনি, সানডে মানডে রোজ খাও লাজনি। ওকে, তো সিদ্ধ হোক, নাকি এটার মধ্যে লাজনিটা বসাই দিয়ে যাবো। এই যে কড়াই একটার মধ্যে লাঞ্চ নিয়ে আরেকটার মধ্যে তরকারি বসাই দিব। তো সিদ্ধ হোক আগে, ও ঢাকনাটা দিয়ে নেই, ঢাকনাটা দিলাম, আর একটু সিদ্ধ হোক, তারপরে নেক্সট এসে এই কাজটা করব। ওকে, তো 2.5 ঘন্টা 2 ঘন্টার মতো হয়ে গেছে। ফ্রিজে এই কি করার নাম ভুলে গেলাম, ডিম ডিম বলে তেল দিয়েছি ছাদের উপরে, তো সে তো দিয়ে আসছি ভালো কথা।
ডিম।
এখন ওইটা তো ই হইতেছে, ডিমটা যদি ফ্রিজ থেকে বাইর করি তাহলে সিদ্ধ নাও হইতে পারে, কারণ রোদ্রের তাপে কি এত ঠান্ডা ডিম হবে, এই জন্য ডিমটা একটু বাইর করে রাখলাম। এই যে ডিমটা বাইর করে রাখলাম, এখানে থাক, এতক্ষণ একটু গরম হতে থাক, এত ঠান্ডা ডিমটা দেওয়াটা ঠিক হবে না আমার মনে হয়। আচ্ছা, তরমুজটা বের করলাম, ডিমটা এখানে থাক। আমি সত্যি কথা নিজের থেকে প্রিপারেশন নিয়ে দেখবো যে ব্যাপারটা কি সত্য কিনা মিথ্যা। হ্যাঁ, ওকে, এই দেখেন কালারটা দেখেন কি লোভনীয় কালার, একদম লোভনীয় কালার, যে খাবে সে বুঝতে পারবে। যাই হোক, আমি এটা হলো আজকে অন্য স্টাইলের সিদ্ধ দিছি, কষাইতে দিলাম আগে মাইখা, আর এখানে এটা সিদ্ধ নিয়ে আনছি, সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধকে একটু হালকা ভাপ দিয়ে নিলাম। তো এইদিকে এই যে এটা নামাইলাম, আর তার সাথে এটা বন্ধ করে দিলাম আগে চুলাটা, চাল কুমড়োটা। এই দেখেন, এই যে চাল কুমড়োটা এখানে রাখলাম, আমি রেখে দিলাম। দাবিয়া দাবিয়া বন্ধ করো। তো দুপুর টাইমে সবার মাথা গরম, পাখির একটু বেশি মাথা গরম। পাখি ওই ইতির সাথে চিল্লাই ইতি বলে দেখেন আদাটা আজকে বাইর করা হয়নি তো আগে আগে এমনি নিচে কেটে শক্ত হয়ে গেছে।
নিচে থেকে মাথা গরম। আমার তো মনেই নেই। বাইরে বসে আছে একেবারে সব। দাঁড়া দাঁড়া, ফালাই দিয়ে আসছি।
চুলাটা বন্ধ করে দিলাম। আগে মশলাটা সাইজ করে নিই। তো এই যে মাছ কিন্তু ভাইজা নেই, ইলিশ মাছটা কষাই নিলাম।
আপনার মুখটা দূর।
এখন দিয়ে দিব চাল কুমড়াটা। সিদ্ধ করে নেওয়ার কারণ হলো মানে শুকাই গেছে চাল কুমড়ার একদম তরকারি হয়েছে। এবার ডাইকা থুয়ে দিই।
বেশ ছোট বলতেছি। সামনে
দেখতেছেন একটু হলুদ কম হয়েছে মনে হচ্ছে না, কিন্তু তা না, সাদা সিদ্ধ হয়েছে তো এই জন্য দেখা যেতেছে।
আর দেবো
সিদ্ধ আগে, তারপর পানি দিব।
আমরা খাবো।